ওমানের মুস্কাত জেলায় ধাতব তার চুরির অভিযোগে চারজন এশিয়ান নাগরিককে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতরা গ্লাহা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার বাউসার উইলিয়েতে অবস্থিত একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের গুদাম থেকে ধাতব তার চুরি করছিল। রয়্যাল ওমান পুলিশের General Directorate of Inquiries and Criminal Investigation অভিযান চালিয়ে চারজনকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করেছে। প্রাথমিক তদন্তের অভিযোগে প্রমাণ পাওয়া গেছে। আটককৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে এবং প্রয়োজনীয় বিচারিক ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ আশ্বস্ত করেছে যে আইন অনুসারে অপরাধীদের দায়িত্বশীলতা নিশ্চিত করা হবে। আরওপি এই ধরনের চুরি ও অপরাধ প্রতিরোধে কঠোর মনোভাব নিয়েছে। তারা জনসাধারণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা পুনরায় না ঘটে। পুলিশ আরও জানিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষা ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা নিয়মিতভাবে এই ধরনের অভিযান চালিয়ে যাবেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।